সামির, উইকেট কিপারের পিছন থেকে একটু দয়া করে সবাই সরে যাও।
এই কথা সত্যি কইছি ভাই।
দুর্দান্ত বল করলেন ক্যাপ্টেন রাহুল, ব্যাটিং এ আছে ইয়ামিন।
মার মার ইস্টাকান মার।
অসাধারণ একটি শট
নেই বাইটিং
এবং 4টি রান। পরবর্তী বলের জন্য প্রস্তুত, কোনো রান নাই, কোনো বিপর্যয় নয়।
রান্না দিতিছে একটা
লেফটি ইয়ামিন খুব ভালো খেলে থাকে। ক্যাপ্টেন রাহুল বল করে চলেছে, দলীয় সংগ্রহ 4।
ওদের বেশ
ইয়ামিন হিট, স্ট্যাম্পটা ঠিক করেও।
রে রে
আরে ভাই তুমি সে ভিডিও ভিডিও করতে দিচ্ছ
সন্দীপ ব্যাটিং প্রান্তে আছে captain Raihan, silent killer captain Raihan. সুন্দর একটি শট, কিন্তু কোনো রান নয়, নির্ধারিত স্থানে কোনো রান নেই। পরবর্তী বল করার জন্য প্রস্তুত সন্দীপ, ব্যাটিং প্রান্তে আছেন আবু রাইহান। ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কোনো রান নাই, ওখানে কোনো রান নাই, নির্ধারিত স্থানে কোনো রান নাই। আবু রাইহান ওখানে কোনো রান নাই। খুব ভালো বল করে চলেছেন সন্দীপ, ব্যাটিং প্রান্তে ব্যাট করছেন আবু রাইহান।
মাইরে খেল
আরে চুপ করো বাবা, প্রেশার দিও।
পরবর্তী বল ডট বল, 4 রান। ওখানে ফিল্ডিং হিসেবে ছিলেন রাফি, একটু মিস ফিল্ডিং এর কারণে 4টি রান। পরবর্তী বল আবারও 4, একই জায়গা থেকে সুন্দর মার দেখলাম আমরা আবু রাইহানের ব্যাট থেকে। দলীয় সংগ্রহ 12। আবারও 4, একটা ওভারে পর পর 3টি চারের দুর্দান্ত শট আমরা দেখলাম। একই সাথে দলীয় সংগ্রহ 16।
এ ভাই বল লেগে লুজ,
অপর প্রান্তে ব্যাটসম্যান হিসেবে স্থান পরিবর্তন করলেন সন্দীপ।
ওর মতন খেলতে দে, লেগে লুজ। তো রানের টিমি না
বোলিং প্রান্তে আছেন জসিম, কোনো রান নয়, একটি ডট বল। পরবর্তী ডট বল, ওখানে ফিল্ডিং করেছিলেন রাহাত। আবারও এবং 4টি রান। আমরা জানি ভাইপো সজীবের ব্যাট থেকে অনেক সুন্দর সুন্দর চার বের হবে ইনশাল্লাহ। আবারও একটি শট মেরেছিলেন, কিন্তু ওখানে ফিল্ডিং ছিলেন, ফিল্ডিং শান্ত।
অ্যাঙ্গেল ভাই, শর্টকাট কেউ চেনে না।
আবার শট, ও খুব সুন্দরভাবে বলটি ঠেকিয়ে দিলেন রাহাত। পরবর্তী বল করার জন্য প্রস্তুত জসিম।
শট।
এর সাথে ওভারের পরিসমাপ্তি। 3 ওভার শেষে দলীয় সংগ্রহ 20। বোলিং প্রান্তে বল করার জন্য প্রস্তুত রাহুল, ব্যাটিং প্রান্তে আছেন দলীয় captain Abu Raihan. Captain versus captain মোকাবেলায় দেখা যাক কি আমরা দেখতে পাই। পিছনে কথা না বলার জন্য অনুরোধ করা হচ্ছে। সুন্দর বল করছে রাহুল, সুন্দর শট, মিস ফিল্ডিং, কিন্তু অপর প্রান্ত থেকে জসিম ভাই এটি ঠেকিয়ে দিলেন। খুব সুন্দর ফিল্ডিং করেছিলেন, বোলিং একাই বলকে ঠেকিয়ে দিলেন, কোনো রান নয়। আবারও চার, captain dependable Abu Raihan.
Captain to captain,
আর নো বলের একটি কল আমরা দেখতে পেলাম অতিরিক্ত গতির কারণে।
no ball.
অতিরিক্তের খাতায় একটি রান যোগ হলো, এরই সাথে দলীয় রান সংগ্রহ 25।
স্কুলে গেলে আমার ম্যাডাম কিছু কবে?
ভাইপো সজীব দৌড়ে একটি রান সংগ্রহ করে নিলেন। স্থান বদলের মাধ্যমে দলীয় রানের খাতায় আরো একটি রান যোগ হলো, দলীয় রান 26। পরবর্তী বল করার জন্য প্রস্তুত রাহুল, ব্যাটিং প্রান্তে সজীব। ও, একটি ডট বল,
আমাকে খেলা নেই না।
সুন্দর একটি মার আমরা দেখতে পারলাম ভাইপো সজীবের ব্যাট থেকে, এবং সাথে সাথে দলীয় রান গিয়ে দাঁড়ালো 30, এক উইকেটের বিনিময়ে। 4 ওভার শেষে পঞ্চম ওভার বল করার জন্য এসেছেন সন্দীপ। এটি সন্দীপের শেষ ওভার।
এইসব প্লেয়ার কইছিল এত।
সুন্দর একটি চারের মার আমরা দেখতে পেলাম ক্যাপ্টেনের ব্যাট থেকে, এবং আবারও একটি চার। ক্যাপ্টেন প্রজ্বলিত আকারে ব্যাটের আগুন মার। আচ্ছা, ওইখানে আম্পায়ারকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। আম্পায়ার উঠে সামনে আসতে হবে, আম্পায়ার উঠে সামনে আসো।
হোয়াইট বল, অতিরিক্ত খাতায় আরো একটি রান।
29 রান, ওই 39 রান। আরে সাইডটা বেরো।
ও একটি চার হতে পারতো, কিন্তু ওখানে স্টাম্প ঠেকিয়ে দিল বলটি।
স্ট্যাম্পটারে মার রে ভাই, সবাই মিলে।
স্থান পরিবর্তনের মাধ্যমে দলীয় খাতায় একটি রান যোগ করে নিল আবু রাহেন, সাথে সাথে নিজেরও খাতায় একটি রান এবং সাথে সাথে 40 রানের কোটা পূর্ণ হলো নাইট বুলেটের।
গান্ধী পোকা রে ভাই, গান্ধী পোকা। শট।
এরই সাথে ওভারের পরিসমাপ্তি হলো। 5 ওভার শেষে দলীয় সংগ্রহ 40।
তুই অনি ছিলে কি হয়েছে?
8 স্ট্রাইক রেট হারে রান বেড়ে চলেছে ক্যাপ্টেন রাহুল।
ভিডিও করতেছি।
সুহান পারতেছো তুমি? তুমি খেলতেছো না কেন? তোমার মামা খেলতেছো, তুমি খেলবে না?
এর মধ্যে ক্লিন বোল্ড করে পাঠালেন ক্যাপ্টেন, ক্যাপ্টেনকে ফেরত পাঠিয়ে দিলেন। পরবর্তীতে আসছে লিজেন্ডারি ব্যাটসম্যান এই মাঠের সামির। সুন্দরভাবে not out, umpire জানিয়ে দিলেন নট. খুব সুন্দর খেলে থাকে এই সামির। পিছন থেকে একটু আসতে ব্যাটসম্যানকে উত্তেজিত করো না, কোন জায়গা মাইরে দেবে তার ঠিক নাই। সামির কিন্তু এই মাঠে খুব ভালো খেলে থাকে আমরা জানি।
বল সই দেখতেছে না আর আইতো।
সেরা একটি ক্যাচ দিয়ে দিয়েছেন।
নামা লাগবে না, চল।
পরবর্তী ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করছে ইমন। নন স্ট্রাইক প্রান্ত পাবে ইমন, স্ট্রাইক প্রান্তে আছেন সজীব।
একবার
6 ওভার শেষে দলীয় রান সংগ্রহ 40 এবং সাথে সাথে আরো একটি উইকেটের পতন, Clean bowled.
এ বল কিন্তু জোরে আসছে। সৈয়দ
পরবর্তী ব্যাটসম্যান সোহান।
এ ভালো খেল, তুই ভালো খেলিস।
এই শোনে মার, এখন আমরা রইছি, তুই মার।
খুব সুন্দর খেলে থাকে এই সোহান। অপর প্রান্তে বোলিং প্রান্তে আছেন জসিম।
এ মার মার, সিঙ্গেল লাগবে না, মার মার।
ধৈর্য ধৈর্য ধৈর্য, রান আছে ধৈর্য।
ও দুঃখজনকভাবে হলেও বলটি সীমানার বাইরে, যে ওখানে কোনো রান নাই নির্ধারিত স্থানে।
ভাই ভাই ওই জায়গাতে শট।
পরবর্তী বল করার জন্য প্রস্তুত জসিম, ব্যাটিং সোহান, কিন্তু ওখানে ক্যাচ ধরে ফেলেছিলেন নিতে রাহাত।
এখন চললে এক বল আছে, দৌড় মারবি।
ए अल्लाह, या क्या खेल रहा है नाजमुल, ये तो पागला शॉट खेल रहा है तू। ইতিমধ্যে আমাদের খেলা পরিসমাপ্তি, দলীয় সংগ্রহ 40, বিপরীত পক্ষের জন্য নির্ধারিত টার্গেট 41। 7 ওভার শেষে 41 রান সংগ্রহ করতে হবে।
এই জায়গা ওঠো, এই জায়গা ওঠো, এই জায়গা ওঠো।
আমি সামিকে অনুরোধ জানাচ্ছি পরবর্তী খেলা কাদের এটা আমাকে একটু জানানোর জন্য। সামি, আমি সামিকে অনুরোধ জানাচ্ছি এর পরবর্তী খেলা কাদের এটা আমাকে একটু জানানোর জন্য। গোলাম মর্তুজা, পরবর্তী খেলা কাদের? আমি বাবু এবং রিজভিকে অনুরোধ জানাচ্ছি তাদের দলীয় সকল প্লেয়ারকে একত্রিত রাখার জন্য। বাবু এবং রিজভি, তোমরা তোমাদের প্লেয়ারগুলোকে একত্রিত রাখো। যা রাইডার্স তাই কিং ওই হলো খেল। Captain versus captain, Rahul versus silent killer, আমরা যাকে এই মাঠে সাইলেন্ট কিলার বলে চিনে থাকি। আবু রাইহান একটি ডট বল দিলেন, রাহুল পরাস্ত।
এ বাইরের থেকে কোনো সাউন্ড দিবি না।
সুন্দর কিপার করেছিলেন ইমন। পরবর্তী বল, ওখানে দুর্দান্ত ফিল্ডিং করেছিলেন দৈত্যকার দানব ফিল্ডার সামির। পরবর্তী বল প্রস্তুত রাহুল, কিন্তু কোনো রান নাই। ওখানে ছিলেন ইয়ামিন, বল কুড়িয়ে ফেরত পাঠালেন।
আরে টপ!
ঠেকিয়ে দিলেন নাইট বুলেট দলের সজীব। আবারও ঠেকিয়ে দিলেন সজীব, কোনো রান পাননি।
ম্যাডেন।
দলীয় সংগ্রহ এখনো পর্যন্ত 0। একটা ওভার ম্যাডেন শেষ করে দলীয় ক্যাপ্টেন স্থান বদল করে নিলেন।
এ মন্টু ভাই,
বোলিং প্রান্তে আসছে ভাইপো সজীব, নন স্ট্রাইকে আছেন রাহুল, ব্যাটিং প্রান্তে ইমন। ইমন ভার্সেস ইমন, উইকেট কিপারে ছিলেন ইমন, কিন্তু কোনো সংগ্রহ নয়, একটি ডট বল।
অসাধারণ একটি শট আমরা দেখতে পেলাম ইমনের ব্যাট থেকে এবং দলীয় রান সংগ্রহ হলো 4। খুব সুন্দরভাবে ঠেকিয়ে দিলেন সোহান, কোনো রান নয়, কোনো উইকেট নয়, দলীয় সংগ্রহ 4। ব্যাটিং প্রান্তে আছে ইমন,
What a shot!
Clean bold করে ফেরত পাঠালেন প্যাভিলিয়নে দুর্দান্ত এই ব্যাটসম্যানকে সজীব। সজীবের উইকেটের খাতায় আরো একটি উইকেট যোগ হলো। পরবর্তী ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করেছেন জসিম। সুন্দর শট এবং আউট।
ওই জায়গা একটা ফিলিং। আকাশের অবস্থা ভালো না, বিদ্যুৎ চমকাচ্ছে।
কে ফিল্ডিং প্রান্তে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তুই কি ওকে?
হ্যাঁ, আমি সব দলে যেই টিম জিতবে সেই টিম আমরা।
তুই কাকে? না তো তুই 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 তো
এই কি রায়নের ফোনে ভিডিও আসছে? এর বাবা দিয়ে একের ভিডিও আসছে। হ্যাঁ
ভিডিও বানাই নিছি।
এ মামা এদি সর্বোচ্চ। মা আমার ভিডিও একটু পার্সোনালি করে দিও।
আচ্ছা দেবনি। রায়ান হেভি হেভি খেলিছে, আগের ম্যাচও ভালো খেলিছে।
এ মামা ভিডিওতে একের নেছে মামা, তারা এই জায়গাটা কায়দা করা যায় না, এই জিনিসটা একটু উঁচু করে ধরলে তো ভালো হয়।
না না না, আচ্ছা ছাড় না, উঁচু করে তো তুই বুঝ, তুই বুঝবি না, তুই সর না
এবার লাইটিংটা তুই না পাই, তুমি একটু উঁচু করে এরকম সোজা করো ফোনটা, একটু সোজা করে এই যে হাতটা এরকম করো না, এই যে
ইস্টাম মিস্টাম দেওয়া যায় না স্যার, তোর মতন নিয়ে আমি
তো লাইট মেটেরিয়াল দেখাবা তো সবই তো দেখবে নাকি।
পরবর্তী বল করার জন্য প্রস্তুত আবু রাইহান, ব্যাটিং প্রান্তে আছেন captain Rahul।
captain to captain, good fielding.
দুর্দান্ত ফিল্ডিং করলেন ইয়ামিন, কোনো রান নয়।
বল।
ক্লিন বোল্ড করে ফেরত পাঠালেন রাহুলকে captain silent killer Abu Raihan.
এই জায়গাতে বাইকে যাও, এই জায়গাতে, এই জায়গা হলো কারেন্টের লাইন, এই জায়গাতে, এই ওই জায়গা বসিস না, কারেন্টের লাইন, এই ওই জায়গাতে খেদাই দে। এই ভাই, এইটার পরে ওঠো, এইটার পরে উঠলি তো দেখা যাচ্ছে।
পরবর্তী ব্যাটসম্যান হিসেবে শান্ত। ওখানে খুব সুন্দর কিপার করেছিলেন ইমন, কিন্তু কোনো উইকেট নয়, কোনো রান নয়।
এই জায়গাতে সরো, এই জায়গাতে পুরো বল বল লাগতেছে। তাই
ওখানে কোনো রান নয়, কোনো উইকেট নয়। দলীয় সংগ্রহ 4, 2 উইকেটের বিনিময়ে দলীয় সংগ্রহ 4।
এই জায়গাতে আসো, এই জায়গাতে কারেন্ট কারেন্ট।
ব্যাটিং প্রান্তে শান্ত, খুব সুন্দর একটি শট খেলেছিলেন, কিন্তু বোলিং ঠেকিয়ে দিলেন, কোনো রান নয়। ও কি শট! শান্ত কিন্তু সাইলেন্ট কিলারকে সাইলেন্ট করে একটি 4 মেরে দিলেন।
ওই কোনা
ব্যাটিং প্রান্তে আছেন সন্দীপ, বোলিং প্রান্তে আছে সজীব।
এই আরাফাত, এই আরাফাত, অন্য সব করে সরাই সাইডে। এই নান ভাই, সিয়ান নান সরাই সাইডে সরাই। ওনি বসলি ঝামেলা।
তুই তুই তোরে কইছি ওই জায়গাতে,
কারেন্টটা তো রাহুল সাইডে। এই আরাফাত, এই সাইডে।
খুব সুন্দর ঠেকিয়ে পাঠালেন, কোনো রান নয়। ব্যাটিং সন্দীপ, খুব সুন্দর আবারও একটি শট, কিন্তু কোনো রান নয়।
হ্যাঁ ওই জায়গাতে আমি সবাই খেদাই দিয়েছি। মারিস না কেন, একটা খাবা আদেশ কেন?
বোলিং প্রান্তে আছেন সজীব,
এত এক কোটি সরাই, এত এক কোটি সরাই। আরে বল পরে গেলে ধরবে কে?
ওই পিস ওই জায়গাতে হেভি পিস, ওই পিস পানা।
কোনো রান নয়, কোনো বিপর্যয়ও নয়। সুন্দর করে not out.
মাটিতে বল ধরে আউট।
ওভার শেষ, সাথে সাথে দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো 8, 2 উইকেটের বিনিময়ে।
ও
ব্যাটিং প্রান্তে আছেন শান্ত।
ওভার কয়টা? ওভার তিনটে না?
পঞ্চম ওভার বল করার জন্য আসছেন ইয়ামিন। 8-8, দলীয় সংগ্রহ 8।
বল।
আউট, 3 উইকেটের পতন।
এই সাইডে, এই সাইডে অংশ ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
ছয় মারবে না নয়ন।
ব্যাটিং প্রান্তে রাহাত, না ওখানে কোনো আউট নয়, আম্পায়ার জানিয়ে দিলেন এটি একটি not out.
বোল্ড।
ও তোর ক্যাপ, তোর ক্যাপ। কি ক্যাচ মিস করিস?
খুব সুন্দর খেলে থাকেন এই ইয়ামিন, কিন্তু স্টাম্পটা বাড়িতে ব্যাটটা ভাঙার উপক্রম করেছিলেন তিনি। কিন্তু খুব সুন্দর একটি সিঙ্গেল সংগ্রহ, কিন্তু ওখানে ছিলেন নাজমুল, ঠাইসে ধরে চারটাকে বাঁচিয়ে দিলেন। ও খুব সুন্দর শট, কিন্তু এখানে কবুতর শান্ত। ও খুব দ্রুত গতিতে ছুটে তারা স্থান বদল করে আরেকটি রান সংগ্রহ করলেন। ওভার শেষ, আম্পায়ার জানিয়ে দিলেন। 5 ওভার শেষে দলীয় সংগ্রহ 10।
এ ছয় ওভার।
সন্দীপ ব্যাট। বোলিং প্রান্তে আছেন আবু রায়হান, সে তার তৃতীয় এবং শেষতম ওভার করার জন্য এসেছেন। ওখানে কিন্তু এক অসাধারণ কিপার করেছিলেন ইমন।
Not out.
ও যেটা ধরার তো সেটা ধরতে পারে না।
ওই যে এই যে কবুতর শান্ত, বল আর যাবে না, কবুতর উড়ন্ত কবুতর ঝুলন্ত ভাবে ধরালো এই শান্ত। আমরা আব্দুল্লাহকে দেখছি সুন্দর গতিতে খেলে চলেছেন। ও সুন্দর একটি শট, ওখানে ফিল্ডিং নাজমুল, বল করিয়ে ফেরত পাঠালেন আবু রায়হানের কাছে। আবারও একটি শট দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক আউট। বোলিং প্রান্তে এসেছেন সোহান, ব্যাটিং প্রান্তে আছেন রাহাত। একটি অতিরিক্ত রানের খাতায় একটি হোয়াইট ও ক্লোজ। রিজভিদের সাথে মোহাম্মদ আলীর দলীয় খেলা অনুষ্ঠিত হবে। এই দুই দলের ক্যাপ্টেন এবং প্লেয়ারদের মাঠের মাঝখানে যাওয়ার অনুরোধ জানাচ্ছি।
আমি আম্পায়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি আবু রায়হানকে। আবু রায়হান, তুমি আম্পায়ার করো। রবিউল, রবিউল, তোমাকে আম্পায়ারে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
রবিল ভাই, তুমি কোথায়?